নমস্কার। আজকের গল্প এক বুড়ি ও ডাক্তার। এক গ্রামে এক বুড়ি থাকত। তার তিন কুলে কেউ ছিল না, তবে তার টাকা পয়সার কোনো অভাব ছিল না। বাড়িতে সে একাই থাকত, তবে সে বাড়িতে নানা রকম দামি দামি জিনিস ছিল। গ্রামের লোকেরাই মোটামুটি তার খোঁজখবর করত। সবাই বুড়িকে বেশ ভালোবাসত। তবে এই বুড়ি কিন্তু নিজের কাজকর্ম সব নিজেই করতে ভালোবাসত। নেহাত পাকে না পড়লে সে কারো সাহায্য চাইতো না। এভাবেই তার বেশ দিন কেটে যাচ্ছিল। একবার এই ভেবেই চলতে চলতে সে বুড়ির হঠাৎ মনে হলো সে চোখে কম দেখছে। কয়েকদিন যেতেই দিব্যি বুঝতে পারল না সে ঠিক আঁচ করছে, সে চোখে বেশ কম দেখছে। কেবল কম দেখছে না, সবই ঝাপসা দেখছে, প্রায় কিছু দেখতে পাচ্ছে না। বুড়ির মনে হলো, আমি একা একা থাকি, চোখটা ভালো না থাকলে তো বেজায় মুশকিল, যাই একবার চোখের ডাক্তার দেখিয়ে আসি। কি আবার হলো কে জানে। এই ভেবে বুড়ি গেল এক চোখের ডাক্তারের কাছে। সে ডাক্তার আবার বুড়ির বাড়ির বেশ কাছাকাছি থাকত। বুড়িকে সে ভালোভাবেই চিনত, তার সমস্ত খবর জানা ছিল ডাক্তারের। বুড়ি তো তার কাছে গিয়ে বলল, দেখো তো ডাক্তার, আমার মনে হচ্ছে আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না, সবই কেমন ঘোলা ঘোলা আবছা দেখাচ্ছে, কেন এমন হলো কিছু বুঝতে পারছি না। ডাক্তার তখন হাসতে হাসতে বললে, কিছু চিন্তা নেই তোমার বুড়িমা, চোখের আর কি দোষ বলো, বয়স কত হলো তোমার সে খেয়াল আছে? তবে যাই হোক না কেন আমার কাছে ভালো ওষুধ আছে, তোমার চোখ ভালো হয়ে যাবে। বুড়ি শুনে তো খুব খুশি হলো। সে ডাক্তারকে বলল, ঠিক বলছো তো বাবা? তবে দেখো, যদি তুমি সত্যি করে আমার চোখ ভালো করে দিতে পারো, আমি যদি চোখে আবার আগের মতো দেখতে পাই, তাহলে তোমাকে আমি প্রচুর পুরস্কার দেব। কিন্তু যদি তা না হয় তাহলে কিন্তু তুমি কিছুই পাবে না, আমি একটি পয়সাও দেব না তোমাকে, এই বলে রাখলাম বাপু, পরে কিন্তু কিছু বলতে পারবে না। ডাক্তার বুড়ির কথায় রাজি হলো। সে বুড়ির বাড়িতে গিয়েই কাজ করবে এরকম কথা হলো, কারণ বুড়ির তো কেউ নেই, কে আর তাকে চিকিৎসা করাতে নিয়ে যাবে রোজ রোজ। বুড়ির বাড়িতে প্রথম দিন গিয়েই ডাক্তার দেখল নানা রকম দামি দামি খেলনা, মূর্তি, ঘড়ি এসব জিনিস রয়েছে। দেখে তার বেশ লোভ হলো। মনে হলো বুড়ি তো এখন কিছু চোখে দেখতে পাচ্ছে না, এই সুযোগে যদি কিছু জিনিসপত্র হাতিয়ে নিলে কেমন হয়। সে এরকমভাবেই মনে মনে কিছু মতলব বাড়ছিল। বুড়ি কিছুই জানতে পারল না।
ডাক্তার বুড়িকে ডেকে বলল, শোনো বুড়িমা, তোমার চোখের অবস্থা দেখছি বেশ খারাপ, মনে হচ্ছে সেরে যাবে, তবে বেশ সময় লাগবে কিন্তু। বুড়ি বলল, ঠিক আছে, সময় নিয়েই তুমি চিকিৎসা করো, দেখা যাক কি আছে কপালে। ডাক্তার তো চিকিৎসা করতে সম্মত হলো। সে প্রথম কয়েকদিন কোনো রকম ওষুধ না দিয়ে রেখে দিল। বুড়িকে বোঝায় চিকিৎসার ধরনই এরকম। তবে সে কিন্তু প্রতিদিন তার বাড়িতে আসে, বুড়িকে পরীক্ষা করার ছুতোয় আসে আর যাবার সময় এক একটা মূল্যবান জিনিস সরিয়ে নিয়ে যায়। বুড়ি কিছুই দেখতে পায় না আর বুঝতেও পারে না। এমনি করে বেশ কিছুদিন হয়ে গেল। বুড়ির বাড়ি প্রায় ফাঁকা হয়ে গেল। বুড়ি বলে, কি গো ডাক্তার, আমি তো এতদিনে একটুকু উন্নতি বুঝতে পারছি না, চোখটা আমার সারবে তো? ডাক্তার তাকে আশ্বস্ত করে বললেন, হ্যাঁ গো, চোখ তোমার একেবারে সেরে যাবে, তুমি সেই আগের মতন সব পরিষ্কার দেখতে পাবে। এই বলে যখন ডাক্তারের প্রায় সবকটি জিনিস সরানো হয়ে গেল, সে বুড়িকে ওষুধ দিতে শুরু করলো। তার ওষুধ কিন্তু সত্যি বেশ ভালো ছিল। মাত্র কয়েকদিনের মধ্যেই বুড়ি চোখে আবার একটু একটু করে দেখতে লাগলো। কিন্তু সে তখনই ডাক্তারকে কিছু বলল না। একেবারে যখন চোখ ঠিক হয়ে গেল তখন সে একদম স্পষ্ট করে সব কিছু দেখতে পেল। কিন্তু ঘরের দিকে তাকিয়ে তার চক্ষু চড়ক গাছ, ঘরের মধ্যে একটা জিনিসও দেখতে পাচ্ছে না। বুঝলেন কিছু একটা গোলমাল হয়েছে। চারিদিকে ভালো করে খোঁজখবর নিয়ে জানা গেল ওই ডাক্তারই ওই সব জিনিসপত্র একটা একটা করে চুরি করে নিয়েছে। বুড়ি কিন্তু তখনও ডাক্তারকে কিছু বলল না। এদিকে ডাক্তার ভাবল, বুড়ি তো আমার কিছু জিজ্ঞেস করলো না, তার মানে ও কিছুই ধরতে পারেনি। সে মনের আনন্দে বুড়িকে বলল, বুড়িমা, এখন তো তোমার চোখ ঠিক হয়ে গেছে, আমার পুরস্কারটা তাহলে দাও এবার। বুড়ি ওই ডাক্তারের ব্যবহারে প্রচণ্ড বিরক্ত ও ক্ষুব্ধ হয়েছিল। সে কোনো উত্তর না দিয়েই চুপ করে রইল। ডাক্তার বারবারই তার পুরস্কারের কথা বলে, কিন্তু বুড়ি কোনো উত্তর দেয় না, অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। এভাবে বারবার পুরস্কার চেয়েও যখন কিছু পাওয়া গেল না, তখন ওই ডাক্তার কোর্টে বুড়ির নামে অভিযোগ করল। কোর্ট থেকে তো বুড়িকে ডেকে পাঠানো হলো। বুড়ি গেল সেখানে। কোর্টে গিয়েও কিন্তু বুড়ি সরাসরি ডাক্তারের নামে চুরির অভিযোগ আনল না। সে বরং বলল, দেখুন মহাশয়, আমি বলেছিলাম যদি আমার চোখ আগের মতো ঠিক হয়ে যায় তাহলে আমি ডাক্তারকে পুরস্কার দেব, কিন্তু আমার তো চোখ ঠিক হয়নি। ডাক্তারবাবু বলছেন বটে আমার চোখ আগের মতো ঠিক হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে আমার চোখ ঠিক হয়নি।
বিচারক বললেন, এ আবার কি ব্যাপার? ডাক্তার বলছেন চোখ ভালো হয়ে গেছে, আর তুমি বলছো ভালো হওনি? ডাক্তার এক লাফে উঠে বলল, ডাহা মিথ্যে হুজুর, আপনি পরীক্ষা করে দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। বুড়ি তখন ধীরে ধীরে বলল, হ্যাঁ হুজুর, আপনি নিজেই দেখুন কি ব্যাপার। আমি আগে আমার বাড়িতে যেসব জিনিস দেখতে পেতাম, পরে যখন চোখের অসুখ হলো তখন সেসব আর দেখতে পেতাম না, কিন্তু এখনও আমি যেসব জিনিস কোথাও দেখতে পাচ্ছি না, তাহলে আমার চোখ কি করে ঠিক হলো বলুন? এখন আপনি বিচার করে দেখুন দোষ কার, কে মিথ্যে বলছে। বিচারক তখন ওই বুড়ির উত্তরের আসল মানেটা বুঝতে পারলেন। তারা তাকে হাসি মুখে বাহবা দিয়ে বিদায় দিলেন। ওই ডাক্তারকে যথেষ্ট ভৎসনা করে তাকে চুরির দায়ে জরিমানা করলেন। যে যেমন লোক তার সঙ্গে তেমনই ব্যবহার করা উচিত।